জাপানে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল আন্তর্জাতিক সম্মেলন ফিউচার অফ এশিয়া। এ ধরনের আয়োজনকে এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ বৈশ্বিক ফোরাম হিসেবে বিবেচনা করা হয়, যেখানে আঞ্চলিক বিষয় এবং বিশ্বে এশিয়ার ভূমিকা সম্পর্কে খোলামেলা ও স্বাধীনভাবে মতামত উপস্থাপন করেন এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের রাজনীতি, অর্থনীতি ও শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। 1995 সাল থেকে প্রতি বছর জাপানের নিক্কেই ফোরাম এ ধরনের সম্মেলনের আয়োজন করে আসছে। এবছর ছিল নিক্কেই ফোরামের 30তম বার্ষিকী। এই উপলক্ষে টোকিওতে 29 ও 30শে মে দুদিনব্যাপী অনুষ্ঠিত হয় ফিউচার অফ এশিয়া শীর্ষ সম্মেলন, যেখানে বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। 28শে মে 4 দিনের সরকারি সফরে টোকিও পৌঁছান প্রধান উপদেষ্টা। টোকিওর নারিতা আন্তর্জাতিক বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হয়। টোকিওতে অবস্থানকালে প্রধান উপদেষ্টার কর্মসূচির সূচনা হয় জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান Bangladesh পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসোর সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে। বৈঠকে প্রফেসর ইউনূস চলতি বছরের ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে Bangladesh এ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা এ সময় অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কার্যক্রমের অগ্রগতির বিষয়ে তারো আসোকে অবহিত করেন। একই দিন the Nippon ফাউন্ডেশনের প্রধান ইয়োহেই সাসাকাওয়া টোকিওতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সম্মানে এক নৈশভোজের আয়োজন করেন। এ অনুষ্ঠানে উভয় নেতা রোহিঙ্গা সংকট, মিয়ানমারের ক্রমবর্ধমান পরিস্থিতি এবং সাম্প্রতিক মাসগুলোতে বিশ্বব্যাপী মানবিক সংকটে অনুদান ও সহায়তা মারাত্মকভাবে হ্রাস পাওয়া নিয়ে আলোচনা করেন। নিপ্পন ফাউন্ডেশন এবং সাসাকাওয়া পিস ফাউন্ডেশনের প্রধান হিসেবে ইয়োহেই সাসাকাওয়া 150 বারের বেশি মিয়ানমার সফর করেছেন এবং তিনি মিয়ানমার সরকার ও দেশটির শতাধিক জাতিগোষ্ঠীর মধ্যে গভীর শ্রদ্ধার পাত্র। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট সমাধানে এবং Bangladesh এ অবস্থানরত প্রায় 12 লাখ রোহিঙ্গা শরণার্থীকে তাদের নিজ দেশে প্রত্যাবাসনে সাসাকাওয়ার সহযোগিতা কামনা করেন।
পরে টোকিওর হোটেল ইম্পেরিয়ালে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জাপানের বাংলাদেশি বন্ধুদের সঙ্গে এক আলোচনায় অংশ নেন। এ সময় তিনি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী তার সরকার গৃহীত বিভিন্ন কার্যক্রম বর্ণনা করেন। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ছাত্ররা দেশকে নতুন Bangladesh হিসেবে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে।
Bangladesh emerged as a new Bangladesh because of the student and young people's uprising. They defied every norms. They simply said enough is enough. They got killed on the street, but they didn't move. More came. The more you shoot, the more young people come to the. And I hope we'll succeed. We don't know yet what ultimately these are the things that we dream about, but how dream can be translated into reality. It will be shame. All the dreams of the young people, unified dream, there are not two dreams, just one dream, New Bangladesh. We have nothing to do with the old Bangladesh. That's finished. Goodbye. Third one is election. And when election takes place, elected government takes over the responsibility. We hand over the responsibility to them. So people are insisting, tell us when the election would be, because politicians are very impatient. Get the election, get to their seats of power. So I've been promising them for a long time. It could be in December of 2025, this year, or at the latest June of 2026. So 6 months gap. Depending on how fast we can do the reform. If the reform process is slow and can accomplish little, so we have the longer time. And the longer time cannot continue endlessly. Must finish it up June 26. So this is the timeline that we're working for.
এদিন প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে গণমাধ্যম কর্মীদের ব্রিফ করেন তার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় তিনি সফরের প্রথম দিনে টোকিওতে প্রফেসর ইউনূসের অংশ নেওয়া বিভিন্ন কর্মসূচির বিস্তারিত তুলে ধরেন।
তারো আসো জাপানের যে পার্লামেন্টের খুবই influential member of Japanese parliament, জাপানের যে এলডিপি যে দলটা আছে, দলটায় তার যে ফ্যাকশন, এটা খুবই লিডিং একটা ফ্যাকশন এলডিপির মধ্যে। তো তারো আসোর নেতৃত্বে এসে যে আলাপগুলো হয়, পুরো আলাপটার ফোকাসটা ছিল হলো Bangladesh এর এই যে জুলাই পরবর্তী যে অভূতপূর্ব যে চেঞ্জ এসছে, সেটার ছিল হলো মূল ডিসকাশন পয়েন্ট। জাপানের তরফ থেকে তারো আসো বলেছেন যে জাপান আরও Bangladesh এ ইনভেস্টমেন্ট করতে চায়। Bangladesh এ অলরেডি 300টি জাপানিজ ইনভেস্টমেন্ট আছে, 300টা, এবং আরও অনেক বেশি হবে। এবং সেই জন্য তারা খুবই স্ট্রেস দিয়েছেন ইপিএ মানে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট Bangladesh এর সাথে খুব দ্রুত অগাস্টের মধ্যে আমরা নেগোসিয়েশন কনক্লুড করে 22 সেপ্টেম্বর এই এগ্রিমেন্টটা হবে। ইয়োহেই সাসাকাওয়ার সাথে যেটা মূলত আলাপ ছিল হলো রোহিঙ্গা নিয়ে। ইয়োহেই সাসাকাওয়া মায়ানমারে খুব পরিচিত নাম, মায়ানমারে খুবই রেসপেক্টেড একজন পার্সন। তো তার সাথে যেটা আলাপ হয়েছে যে রোহিঙ্গা ক্রাইসিসটা কিভাবে দ্রুত সমাধান করা যায়, এবং সেই জন্য প্রফেসর ইউনূস তার কাছ থেকে সহায়তা চেয়েছেন। উনি জানিয়েছেন যে উনি তার ফুল সহায়তা দিবেন।
সফরের দ্বিতীয় দিন 30তম নিক্কেই ফোরাম ফিউচার অফ এশিয়ার উদ্বোধনী আয়োজনে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নিক্কেই ফোরামের উদ্বোধনী অধিবেশনে মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রফেসর ইউনূস। নিক্কেই ফোরাম সম্পর্কে তিনি বলেন, ফিউচার অফ এশিয়া একটি আশাবাদের মঞ্চ। এ সময় চ্যালেঞ্জ মোকাবেলা করে সমৃদ্ধির নতুন সুযোগ তৈরিতে এশিয়ার দেশগুলোর সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
Asian nations can work together even more closely to address shared challenges and unlock new opportunities for prosperity and better life. We need to build a clear path towards a shared future and shared prosperity. Asia needs a stronger and sustainable way to finance its development. Regional development banks, financial institutions should take lead in funding our growing needs. Despite multiple domestic challenges, Bangladesh is playing a role in contributing to global peace and security through participation in UN peacekeeping and peace-building missions, and hosting more than a million Rohingyas fleeing persecution in their homeland in Myanmar, purely on humanitarian ground. Idea of creating a world of three zeros. Zero poverty, zero unemployment, and zero net carbon emissions. This is not a dream. This is a direction, a goal we can all work together. Governments, businesses, universities, and individuals.
Bangladesh এর অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার কার্যক্রমগুলো নিয়েও কথা বলেন ডক্টর ইউনূস। তিনি তার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
So we have been explaining to people the election will be held between end of This year in December or maximum of June next year. This period election will be held. So we said December, if we can in a hurry, we did some reform, other reforms can wait, we'll do it December. But if you need a good job at the reformer, you have to wait 6 months more.
একই দিন 30তম নিক্কেই ফোরাম এশিয়ার ভবিষ্যৎ শীর্ষক সম্মেলনের সাইডলাইনে জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন জাইকার প্রেসিডেন্ট ডক্টর তানাকা আকিহিকোর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রফেসর মোহাম্মদ ইউনূস মহেশখালী মাতারবাড়ি সমন্বিত উন্নয়ন উদ্যোগ মিডিতে সমর্থন জোরদার করার জন্য জাইকার প্রতি আহ্বান জানান। উল্লেখ্য, প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে একটি সমন্বিত মাস্টার প্ল্যান প্রণয়ন করছে, যার মাধ্যমে পুরো মিডি অঞ্চলকে একটি বন্দর, লজিস্টিক্স, মৎস্য, জ্বালানি ও বিদ্যুৎ কেন্দ্রিক হাবে রূপান্তরিত করা হবে। 29শে মে টোকিওতে Bangladesh seminar on human resource শীর্ষক এক আয়োজনে অংশগ্রহণ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় জাপানি কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা তাদের দেশে ক্রমবর্ধমান শ্রমিক সংকট মোকাবেলায় Bangladesh থেকে আগামী 5 বছরে অন্তত 1 লাখ শ্রমিক নিয়োগের কথা জানান। সেমিনারে জাপানের উল্লেখযোগ্য সংখ্যক কোম্পানির প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এ সময় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে জাপানি জনশক্তি রপ্তানি বিষয়ে ঢাকা ও টোকিওর মধ্যে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এ সময় দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, জাপানে Bangladesh এর জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সবকিছু করবে।
This will open the door for Bangladeshis to come, not only work, so no, Japan, wonderful country. So this is the beginning of that chapter, opening of that chapter. So that makes me extremely happy that we could do it together. That will be something again we'll remember together, how we build this up, that relationship between two countries. It's not just sending people, it's building up relationship among two nations to open the door for them. And you're helping us make that happen. Bangladesh has a population of 180 million. But the interesting thing is, half the population is under the age of 26. Very young people. Now you are leading the way to open the door.
অনুষ্ঠানে উপস্থিত জাপানি ব্যবসায়ী ও উদ্যোক্তারা বলেন, বাংলাদেশি মেধাবীদের বিশাল সম্ভাবনা রয়েছে। তারা তরুণ ও দক্ষ শ্রমিকের জন্য Bangladesh কে একটি সম্ভাবনাময় উৎস হিসেবে দেখে।
সফরকালে প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের সঙ্গেও বৈঠক করেন। এ সময় তিনি Bangladesh কে আসিয়ানের সদস্যপদ পেতে সমর্থনের আহ্বান জানান। পরে প্রধান উপদেষ্টার জাপান সফরের দ্বিতীয় দিনের কর্মসূচি নিয়ে বিস্তারিত ব্রিফ করেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আগামী দিনে জাপান Bangladesh এর জন্য অন্যতম গুরুত্বপূর্ণ শ্রমবাজারে পরিণত হবে।
30th নিকি ফোরামে কথা বলেছেন উনি। এশিয়ার যে ক্রাইসিসগুলো, পিস বিল্ডিং, এগুলো সবকিছু নিয়ে উনি আলোকপাত করেছেন। এর পরপরই যেটা হয়েছে যে মাহাথির মোহাম্মদের সাথে ওনার একটা বাইল্যাটারাল মিটিং ছিল। Bangladesh যে আসিয়ানের মেম্বারশিপের জন্য আমরা যে চেষ্টা করছি, প্রফেসর ইউনূস তাকে আন্তরিকভাবে অনুরোধ করেছেন যে উনি যাতে এই বিষয়টা দেখেন এবং উনি যেন উনার যে স্ট্যাচার, উনার যে সুনাম, সেটাকে ইউজ করে Bangladesh এর হয়ে কথা বলেন। রোহিঙ্গা ক্রাইসিস নিয়েও আলাপ হয়েছে, অন্যান্য অনেক বিষয় নিয়ে আলাপ হয়েছে। আজকে যেটা সবচাইতে বড় আকর্ষণ ছিল সেটা হচ্ছে যে Bangladesh এর জাপান নিয়ে, জাপানের যে হিউম্যান রিসোর্সের উপরে একটা সেমিনার, মিস্টার মিকিও ওয়াগাসায়ামা উনি সরাসরি বলছেন যে জাপান আগামী 5 বছরে, যে সেমিনারটা বলেছেন যে আগামী 5 বছরে 1 লক্ষ লোককে নিবে, কিন্তু যারা বাংলাদেশি যারা আছেন তারা বলছেন যে এই সংখ্যাটা আরো বাড়বে যদি আমরা ঠিক মতো আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিতে পারি আমাদের জনগোষ্ঠীকে এবং তাদেরকে মিনিমাম স্কিলটা আমরা ট্রেনিং করতে পারি, তাহলে আমরা আশা করছি যে এটা সংখ্যা বাড়বে।
সফরের তৃতীয় দিন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ উপলক্ষে জাপানের প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছলে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে রাষ্ট্রীয় অভ্যর্থনা জানানো হয়। এ সময় তাকে স্বাগত জানান জাপানের প্রধানমন্ত্রী। বাজানো হয় দুদেশের জাতীয় সঙ্গীত। আনুষ্ঠানিক অভ্যর্থনার অংশ হিসেবে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে প্রদান করা হয় গার্ড অফ অনার। গার্ড পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা।
পরে আনুষ্ঠানিক বৈঠকে বসেন দুই নেতা। দ্বিপাক্ষিক আলোচনায় Bangladesh প্রতিনিধি দলের নেতৃত্ব দেন প্রফেসর মোহাম্মদ ইউনূস ও জাপানের পক্ষে নেতৃত্বে ছিলেন দেশটির প্রধানমন্ত্রী। এ সময় বাণিজ্য, বিনিয়োগ ও অবকাঠামো উন্নয়ন সহ দুদেশের মধ্যে চলমান বিভিন্ন খাতে বিদ্যমান সহযোগিতা বাড়াতে বিস্তারিত আলোচনা হয়। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র গঠনের প্রচেষ্টা, সংস্কারমূলক পদক্ষেপ এবং শান্তিপূর্ণ রূপান্তরের লক্ষ্যে জাপানের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেন।
一貫して我が国の形は。
প্রধান উপদেষ্টার সফরের তৃতীয় দিনে জাপান ও Bangladesh একটি চুক্তিপত্র বিনিময় করে, যার অধীনে টোকিও বাজেট সহায়তা, রেলপথ উন্নয়ন এবং অনুদান হিসেবে Bangladesh কে মোট ১.০৬৩ বিলিয়ন মার্কিন ডলার প্রদান করবে। পরে প্রেস সচিব শফিকুল আলম এ বিষয়ে বিস্তারিত ব্রিফ করেন।
Bangladesh এবং জাপানের মধ্যে যে আমাদের যে বিদ্যমান যে সম্পর্ক, এটা আরো নতুন উচ্চতায় উঠলো। জাপান আমাদেরকে প্রথম থেকে এই যে অভূতপূর্ব যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, তারপরে জাপান আমাদের পাশে দাঁড়িয়েছে। $418 মিলিয়ন হচ্ছে বাজেটারি সাপোর্ট, এটা ওরা বলছে হলো ডেভেলপমেন্ট পলিসি লোন ওরা দিচ্ছে।
একই দিন টোকিওতে এক গোলটেবিল আলোচনায় অংশ নেন প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus. Japan External Trade Organization JETRO টোকিওতে তাদের প্রধান কার্যালয়ে এই বৈঠকের আয়োজন করে। Bangladesh এ কর্মরত জাপানি কোম্পানিসমূহের শীর্ষ নির্বাহীরা সভায় উপস্থিত ছিলেন। এ সময় দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস Bangladesh এর অর্থনীতিকে পুনরুদ্ধার ও পুনর্গঠনে সহায়তা করতে জাপানি কোম্পানিসমূহকে বিনিয়োগের আহ্বান জানান।
Of our businesses with Japan and history of our endeavor and the level that we are in right now. So that will be extremely helpful to communicate this to the business people in Japan, to see that you have a long experience, long before even Bangladesh was born. So your understanding and capacity to absorb all the norms, all the problems and all the possibilities of Bangladesh is enormous.
প্রধান উপদেষ্টার জাপান সফরের তৃতীয় দিনে Bangladesh ও জাপানের মধ্যে ৬টি সমঝোতা স্মারক সই হয়। অর্থনৈতিক, বিনিয়োগ ও অন্যান্য সহযোগিতা সংক্রান্ত টোকিওতে Bangladesh বিজনেস সেমিনার শীর্ষক একটি সেমিনারের ফাঁকে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে এই সমঝোতা স্মারকগুলো সই হয়। স্বাক্ষরিত সমঝোতা ছিল জ্বালানি ও খনিজ সম্পদ খাতে সহযোগিতা, অর্থনৈতিক অঞ্চলে জমি লিজ, ব্যাটারি চালিত বাইসাইকেল ও বৈদ্যুতিক মোটরসাইকেল তৈরির কারখানা স্থাপন সহ বিভিন্ন খাতে কারিগরি ও সামগ্রিক সহযোগিতা জোরদার বিষয়।
30শে মে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে জাপানের নেতৃত্ব স্থানীয় উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান সোকা বিশ্ববিদ্যালয়। সামাজিক উদ্ভাবন এবং বৈশ্বিক উন্নয়নে তার অবদানের স্বীকৃতিস্বরূপ ডক্টর ইউনূসকে এই সম্মানসূচক ডিগ্রি প্রদান করা হয়। সোকা বিশ্ববিদ্যালয়ে দেওয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, বর্তমান সভ্যতার ধারায় পৃথিবী টিকে থাকতে পারবে না। পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে তরুণদের 30 ক্লাব গড়ে তোলার আহ্বান জানান professor Yunus.
Every day we are creating waste. We are destroying life. I said, this is one reason so powerful. Unless you can address that issue that we are going to save this planet, save the environment, we cannot survive. This is alone is enough for destroying the civilization and us. The second one brought us into this civilization. We are so proud of it. Wealth. Massive concentration of wealth.
বক্তব্যে ডক্টর ইউনূস অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের জানান কিভাবে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক থাকাকালে পাশের একটি ছোট গ্রামে ক্ষুদ্র ঋণের যাত্রা শুরু করেন। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তিনি বলেন, তারা যেন সৃজনশীলতা বিকাশে মনোনিবেশ করে নতুন পৃথিবী গড়ার প্রচেষ্টায়।
I do not seek jobs because job takes away my creativity. So unemployment will turn into entrepreneurship. I'm not looking for employment. So unemployment doesn't mean anything to me. That's how I was born, as an entrepreneur. But the school taught me to learn so that I can get a good job. So my orientation is, if I don't get a job, I'm useless. I'm a failure. I said, that's not true. You are born as an entrepreneur, as a creative person. You see, essence of human being is creativity. If you don't have creativity, you are nothing. Every single person is creativity. But we are so focused on pushing it down. No creativity, just follow the orders. I said, we are not slaves.
সফরকালে জাপানে বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। টোকিওতে অবস্থিত Bangladesh দূতাবাসে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় প্রফেসর ইউনূস জাতি গঠনে প্রবাসী বাংলাদেশিদের অবদানের কথা স্মরণ করে বলেন, Bangladesh কে ধ্বংসাবশেষ থেকে ঘুরে দাঁড়াতে প্রবাসীরাই মূল ভূমিকা পালন করেছেন। তিনি বলেন, ক্ষমতাচ্যুত পতিত সরকার রাষ্ট্রীয় কোষাগার এবং ব্যাংক শূন্য করে গিয়েছিল এবং যদি প্রবাসীরা সহায়তা না করতেন তাহলে Bangladesh ঘুরে দাঁড়াতে পারত না। প্রধান উপদেষ্টা বিদেশে ব্যবসা বাড়ানোর উদ্যোগ নিতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান।
যখন তারা চলে গেছে, কোষাগার খালি, রেমিটেন্স না আসলে আমরা বাঁচতে পারতাম না। ব্যাংক খালি, ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে, কাজে ব্যাংক খালি, সবকিছু খালি। তো সেই দুর্যোগের অবস্থা থেকে আমরা আস্তে আস্তে আসছি। আপনাদের সমর্থন না পেলে, আপনাদের এই সাহায্য না পেলে Bangladesh উঠে দাঁড়াবার কোনো সুযোগ ছিল না। এখন উঠে দাঁড়িয়েছে। আপনাদের এই সমর্থন আরো লাগবে, যাতে করে যত কিছুর কথাগুলো বললেন সেগুলো যেন সুন্দরভাবে আমরা করে ফেলতে পারি। আমাদের ইচ্ছার কোনো অভাব নেই, কিন্তু এতগুলো জিনিস একসঙ্গে আমাদের পাতে এসে গেছে যে কোনটার আগে কোনটা করব, কোনটা ছেড়ে কোনটা করবো, এই নিয়ে সমস্যা আছে। কাজে আমরা করতে থাকবো, যত কিছু শুনে গেলাম এগুলো খোঁজ খবর নেবো যাতে এগুলো সমস্যার সমাধান হয়।
টোকিওতে অনুষ্ঠিত 30তম Nikkei Forum Future of Asia সম্মেলনে যোগদান উপলক্ষে জাপানে 4 দিনের সরকারি সফর শেষে 31শে মে দেশের পথে রওনা হন প্রধান উপদেষ্টা। এদিন জাপানের স্থানীয় সময় সকাল 11টা 20 মিনিটে সিঙ্গাপুর হয়ে ঢাকার উদ্দেশ্যে টোকিওর নারিতা আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। একই দিন রাতে দেশে পৌঁছান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিশ্লেষকদের মতে, অকৃত্রিম বন্ধুরাষ্ট্র জাপানে প্রধান উপদেষ্টার সাম্প্রতিক এ সফর বিদ্যমান সম্পর্ককে নতুন ও গভীরতর স্তরে উন্নীত করবে। অর্থনীতি, নিরাপত্তা, প্রযুক্তি, মানব সম্পদ ও কৌশলগত সহযোগিতার বিস্তৃত মাত্রা ছুঁয়ে যাওয়া এই সফর শুধু একটি কূটনৈতিক আনুষ্ঠানিকতা নয়, বরং এটি দুই দেশের পারস্পরিক আস্থা, শ্রদ্ধা ও একই সঙ্গে ভবিষ্যৎ নির্মাণের নিদর্শন হয়ে থাকবে।